মহব্বতের দাবিদার দাবিদার কিন্তু সাহাবীদের মতো আশিকে রাসূল এই পৃথিবীর জমিনে নাই। কথা ঠিক কিনা? বহু আশিকে রাসূল আছে, নবীকে মানে, নবীর হাদিসকে মানে, সুন্নতকে মানে, ভুয়া ভুয়া। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাদিসে পাকের মধ্যে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানে পানি দিতেছেন। পানি দেওয়া অবস্থায় খবর আসছে, ও আব্দুল্লাহ ইবনে যায়েদ, তুমি শুনেছো নি আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেছে? আল্লাহর নবী রহমতের নবী, বরকতের নবী, দু জাহানের নবী, আখিরি জামানার পয়গম্বর, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহি বাগানে পানি দেওয়া বন্ধ করে দিলেন। আসমানের দিকে হাত উঠাইয়া চক্ষু বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেগ ভরা কণ্ঠে মোনাজাত করলেন, দোয়া করলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, তোমার বন্ধু বিদায় হয়ে গেছে, এই চোখ আর কাউকে দেখাবো না। যেই চক্ষু দিয়ে রহমতের নবী বরকতের নবীকে দেখেছি, এই চোখ দিয়া আর কারো দিকে তাকাবো না, নজর করব না। রব্বুল আলামিন, আমার চোখ দুটি তুমি অন্ধ বানায়া দাও। আল্লাহু আকবার বল। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, আল্লাহ যেই কর্ণ দিয়ে রহমতের নবীর কথাগুলো শুনেছি, রহমতের নবীর কথাগুলো শুনেছি, আল্লাহ রব্বুল আলামিন, এই কানের দরকার নাই যদি বন্ধু আপনার বন্ধু বিদায় হয়ে গেছে, রহমতের নবী বিদায় হয়ে গেছে, রহমতের নবী ইন্তেকাল করেছেন, এই কানের দরকার নাই, এই কানের দরকার নাই। ও রব্বুল আলামিন, কান দুটি আমার বধির বানায়া দাও। এমন আবেগ ভরা কণ্ঠে আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহি এমন দরদ মাখা কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করলেন। মোনাজাত করতে দেরির সাথে সাথে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোনাজাত কবুল হয়ে গেছে। তিনি অন্ধ হয়ে গেলেন, তিনি বধির হয়ে গেলেন, প্রমাণ করলেন বিশ্ব নবীর আশিক। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আজকে দুনিয়ার সমস্ত মানুষ শান্তি চায়, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? রিক্সা চালক থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত এমন কোনো মানুষ নাই যে শান্তি চায় না, শান্তি চায় না। ধনী গরিব সবাই শান্তি চায়। শান্তির মিছিল হয়। কিছুদিন আগে দেখলাম মিছিল করতেছে ফকিররা, শান্তি চাই শান্তি চাই, এক টাকা ভিক্ষা নাই, পাঁচ টাকা ভিক্ষা চাই, পাঁচ টাকা ভিক্ষা চাই, ঠিক কিনা বলেন? আমার বাংলাদেশে, বাংলাদেশের রাজধানী ঢাকাতে কি শান্তি আছে নাকি? শান্তি আছে নাকি? শান্তিনগরে কোনো শান্তি নাই, আছে নাকি? ঢাকা আরামবাগে কোনো আরাম নাই। ঢাকার কলা বাগানে কলা গাছের মোতাও খুঁজে পাবেন না। ঢাকার মতিঝিলে কোনো মতি খুঁজে পাবেন না। মুন্সিগঞ্জে কোনো মুন্সি খুঁজে পাবেন না। রাজশাহীতে কোনো রাজাও নাই, শাহীও নাই। কথা বলেন ঠিক কিনা? নামে শান্তি আছে, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। নামে শান্তি আছে, ঘরের সামনে লেখা শান্তি মঞ্জিল। নতুন বাড়ি করেছে, এখন নাম দিয়েছে শান্তি মঞ্জিল। ওই ঘরে তালাশ করলে দেখা যাবে স্বামী স্ত্রী তিন মাস পর্যন্ত কথা কয় না, ঠিক কিনা? নাম রেখেছে রাবিয়া বসরি, কত সুন্দর নাম রাবিয়া বসরি, এক ওয়াক্ত নামাজও পড়ে না, ঠিক কিনা? নাম রেখেছে হযরত, নাম রেখেছে আয়েশা সিদ্দিকা, নবীজির বিবির সাথে মিলে রাখছে আয়েশা, কত সুন্দর নাম। দৈনিক দুইবার টেলিভিশনের নাটকটা না দেখলে ভালোই লাগে না, ঠিক কিনা? নাম রেখেছে খাদিজাতুল কুবরা, নবীজির বিবির সাথে মিলায়া, কিন্তু পর্দা পুশিদা করে না, উলঙ্গ হয়ে চলে, পর্দাহীনভাবে চলে, ঠিক কিনা বলেন? আমার প্রাণের ভাইয়েরা, শান্তি আছে নবীর ঘর মাদ্রাসায়। কোথায়? কোথায় শান্তি আছে? নবীর ঘর মাদ্রাসায়। শান্তি আছে আল্লাহর ঘর মসজিদে। কোথায়? আল্লাহর ঘর মসজিদে। আজকে যে মাদ্রাসার প্রোগ্রাম, খাদিমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এই মাদ্রাসা হলো নবীর ঘর। কার ঘর? নবীর ঘর। মাদ্রাসা করতে গেলে চারটা জিনিস লাগে। কয়টা জিনিস? কয়টা জিনিস? চারটা জিনিস লাগে। এক নম্বর লাগে শিক্ষক, এক নম্বর লাগে কি? শিক্ষক। দুই নম্বর লাগে ছাত্র। শিক্ষক যদি থাকে, ছাত্র না থাকে, মাদ্রাসা জমবে নাকি? ঠিক আছে, শিক্ষকের ব্যবস্থা হলো, তারপরে ছাত্রের ব্যবস্থা হলো। তিন নম্বরে লাগে সহযোগী। কি লাগে? সহযোগী। সহযোগিতা যদি না থাকে, মাদ্রাসায় যদি সহযোগিতা না করা হয়, তাহলে মাদ্রাসা চলবে না। চার নম্বর, যারা সহযোগিতা করবে না তারা ভালোবাসবে। কয়টা? চারটা।
শিক্ষক, ছাত্র, সহযোগিতা করা, মহাব্বত করা, এই চার জিনিস যদি থাকে তাহলে মাদ্রাসা হবে। আমার প্রাণের ভাইয়েরা, অনেক ভাই এমন আছে মাদ্রাসার কথা শুনলে গায়ে আগুন জ্বলে যায়, এই মনে হয় ব্যবসার জন্য মাদ্রাসা দিছে। আপনি তো ধারণা করে বললেন, আপনি ধারণা করে কোন গুনাহে কবিরা অর্জন করলেন, কিন্তু বেচারা আল্লাহর খুলুসিয়তের জন্য এখলাসের সাথে মাদ্রাসা দিয়েছে, কিন্তু আপনি গুলি চালালেন, ধারণার গুলি চালালেন যে ব্যবসার জন্য মাদ্রাসা দিয়েছে। আমার ভাইয়েরা, এই মাদ্রাসার প্রথম প্রধান শাখা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। কোথায়? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আঠারোশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল একটা ডালিম গাছের নিচে। হযরতে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে আল্লাহর নবী রেখা টেনে দাগ দিয়ে দেখা দিয়েছেন, হ্যাঁ কাসেম, এই এই জায়গায় মাদ্রাসা করো। আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। আমার প্রাণের ভাইরা, আঠারোশো একষট্টি সালে ইতিহাস প্রমাণ করে আঠারোশো একষট্টি সালে এই বর্বর ব্রিটিশ সরকার যখন বুঝতে পারলো যে এই পাক ভারতে যদি কোনো মুসলমান থাকে, কোনো আলেম ওলামা থাকে, আমাদের কর্তৃত্ব চলবে না, আমাদের নেতৃত্ব চলবে না। আঠারোশো একষট্টি সালে ওলামাই কেরামকে, হাফেজে কোরআনকে শেষ করে দেওয়ার জন্য ব্রিটিশ বর্বর সরকার একষট্টি সালে, আঠারোশো একষট্টি সালে তিন লক্ষ কোরআন শরীফের কপিকে আগুনে পুড়াইয়া দিয়েছিল। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, ইতিহাস বলে আঠারোশো চৌষট্টি সালে চোদ্দ হাজার হক্কানি উলামায়ে কেরামকে গাছে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। আমার প্রাণের ভাইয়েরা, ইংরেজ নেতা থমসন বলেছে, দিল্লির চাঁদনির চক হতে সুদূর খাইবর নামক স্থান পর্যন্ত এমন একটা গাছ ছিল না, এমন একটা বৃক্ষ ছিল না যেখানে আলেমের লাশকে ঝোলানো হয়নি। এই পাক ভারত থেকে ইংরেজদেরকে, ইংরেজদের হুকুমতকে উৎখাত করার জন্য সর্বপ্রথম যিনারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন তারা হলো ওলামাই দেওবন্দ, দেওবন্দের ওলামাই কেরাম। মুসলমানগণ এই ইংরেজদের হুকুমতকে উৎখাত করার জন্য সর্বপ্রথম বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। উল্লেখযোগ্য হলো ওলামায়ে দেওবন্দ, দেওবন্দের ওলামায়ে কেরাম সর্বপ্রথম ইংরেজদের হুকুমতকে উৎখাত করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন।
আমার প্রাণের ভাইরা, এই ব্রিটিশ বর্বর সরকার চেয়েছিল আলেম ওলামাদেরকে শেষ করে দিবে, আলেম ওলামাদেরকে শেষ করে দিবে। এই জন্য তারা তিন লক্ষ কোরআন শরীফের কপিকে আগুনে পোড়ায়া জ্বালায়া ছাই বানিয়েছিল। চোদ্দ হাজার হক্কানি আলেমকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল, কিন্তু শেষ করতে পেরেছে? শেষ করতে পেরেছে? আমার প্রাণের ভাইরা, পাঁচই আগস্ট প্রমাণ হয়েছে কোন বর্বর সরকার বাংলাদেশে থাকতে পারবে না যে কোরআন বিরোধী, নবীর সুন্নাহ বিরোধী চলবে, ওলামায়ে কেরামকে বয়কট করবে, ওলামায়ে কেরামকে ছাড়া দেশ চালাবে, সম্ভব নয়, সম্ভব নয়। এই বাংলাদেশ হলো ওলামায়ে কেরামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? হ্যাঁ মুসলমান, এই বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, এই বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, এই বাংলাদেশ ওলি আল্লাহদের বাংলাদেশ, এই বাংলাদেশ মসজিদ মাদ্রাসার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? সুতরাং সাথে সাথে আবারও বলছি, এই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। ইসকন সন্ত্রাসী, যে সন্ত্রাসী গোষ্ঠী ইসকন, এই বাংলাদেশে থাকতে দেওয়া যাবে না, না। জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন, আপনারা শুনেছেন কিছুদিন আগে যে একজন উকিল আলিফ সাহেবকে শহীদ করেছে। এই ইসকন বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। যারাই কোরআন বিরোধী, কোরআন বিরোধী কোনো কথা বলবে, আলেম ওলামা বিরোধী কোনো কথা বলবে, এই বাংলাদেশে তাদের জায়গা নয়। সেটার প্রমাণ হয়েছে বিগত সময় পাঁচই আগস্টে যেই বর্বর বর্বর হামলা এই আওয়ামী লীগ চালিয়েছিল। আমার প্রাণের ভাইয়েরা, আজকে দেখেন না যে আওয়ামী লীগের বাইরেই বলতেছে যে সর্বনাশ করে দিছে, এত হামলা চালাইছে। মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন অপরাধ করে, মানুষ যখন অন্যায় করে, সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারে না, ঠিক কিনা বলে? না হয় রাষ্ট্রপ্রধান এইভাবে সমস্ত আওয়ামী কর্মী ভাইদেরকে এইভাবে রেখে এতিম বানায়া গোপনীয়ভাবে চলে গেছে ইন্ডিয়াতে। আজকে আওয়ামী লীগের বাইরেই বলে। আমার প্রাণের ভাইয়েরা, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যেই সরকার আসুক না কেন, আলেম ওলামাদেরকে বয়কট করে এই দেশ চালাতে পারবে না। কোরআন সুন্নাহকে বয়কট করে, কন্যা কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন প্রণয়ন করে এই দেশে কেউ থাকতে পারে নাই, থাকতে সেও পারবে না। যারা নতুন করে আসবে ক্ষমতায় তারাও পারবে না, ঠিক কিনা বলে? আমার প্রাণের ভাইয়েরা, বলতেছিলাম শান্তি পাওয়া যায়।